তুমার মারে মারবার সুন্দর একটা সুরত আছে। যাও, যাও, বাজারর মধ্যে গিয়া তুমি সামান্য 1 কেজি আপেল লইয়া আনো, 1 কেজি আপেল লইয়া আনবায়, আর আনিয়া তুমার মার দরওয়াজার মধ্যে গিয়া মায়ার সুরে তুমার মারে ডাক দিও আর কইও, "মা গো, আমি তুমার ছেলে তুমার দরওয়াজার মধ্যে খাড়া।" যেই সময় স্বামী যান, তুমি তুমার মার দরওয়াজা ডাক দিবায়, তুমার মায় 100% দরওয়াজা খুলি লাইবা। আর যেই সময় দরওয়াজা খুলবা, তুমার মারে গিয়া ওর কুলর মধ্যে লই লাইও, কুলর মধ্যে লইয়া আর মার মুখর মধ্যে ওই আপেল কাটি কাটি মার মুখর মধ্যে দিও। যেই সময় মায় খাইয়া তুমার উপরে খুশি অই যাইবা, অউ সময় খানো তুমার মারে কইও, "মা গো, সারাটা দিন আমি আখ বাগানর মধ্যে কাম কাজ করি, ও মা, তুমার মায়া লাগে না নি, দয়া লাগে না নি? আগামী কাইল থাকিয়া মা, তুমি আমার লগে আখ বাগানো কাম কাজ করাত যাইবায়, আমরা মা ছেলে দুজনে এক লগে মিলিয়া কাম করমু, আমরার টাকা পয়সা আরো বেশি বাড়ি যাইবো। যেই সময় জনম দুঃখিনী মার সামনে গিয়া ছেলে এই কথা কই লগে কামো যাইবার লাগিয়া, অউ সময় জারে জারে মায় কান্দিতরা আর কইতরা, "জাদু রে, 40 বছর পালিয়া তুমারে বড় বানাইতে পারছি, মানুষর বাড়িত কাজ কাম করিয়া 40টা বছর তুমারে আমি পালিছি। ও জাদু, প্রয়োজন যদি পড়ে 80 বছর মানুষর বাড়িত কাজ কাম করমু, বাবা, তুমার কুনু কাজ কাম করা লাগতো নায়।" ওই আল্লার বান্দায় বিবির পরামর্শ মতো তাইন আপেল বাজার থাকি লইয়া গিয়া সেম মার সামনে অলাখান তাইন আপেল খাওয়াই খাওয়াই দিলা। আর মারে অউ কথা কইলা, মায়ে কওয়ার লগে লগে কইলা, "বাবা রে, তুমি কামো যাওয়া লাগতো নায়, আমি মায় প্রয়োজনে ভিক করি আনিয়া তুমারে খাবাইমু, বাবা, তুমি কামো যাওয়া লাগতো নায়।" এরপরেও ছেলে মানছে না। পরর দিন মারে লইয়া ওই আখ বাগানর মধ্যে কাম করবার লাগিয়া গেছে। আখ বাগান মায় আখ বাগানো গিয়া মায় বটিয়া মাথা সোয়াইয়া মাথা নিচু করিয়া মাথা নিচেদি নামাইয়া আখ বাগানর মধ্যে আখর গুড়ি বাইদি কাটিতরা। অউ সময় আল্লার বান্দায় আতর মধ্যে কুড়াল লইয়া মারে মারবার লাগিয়া গেছে। মার মাথার উপরে যেই সময় হাত নিছে, হাত নেওয়ার লগে লগে আরশে আজিমর আল্লাহ তাবারক ওয়া তাআলায় অউ সময় খানো গায়েব থাকিয়া আল্লার বান্দার মধ্যে আটকি গেছে। ভাইরে, জনম দুঃখিনী মা এমন বড় দৌলত। মায় লগে লগে দোয়া করছইন, লম্বা ঘটনা, মায় দোয়া করছইন, দোয়া করার লগে লগে ওই হাত আর কুড়াল ই জাগাত থাকিয়া লামি গেছে। আরো একদিন, দুই দিন, তিন দিন, কিছুদিন গেল, হঠাৎ করি আবার বিবিয়ে তান স্বামীরে কইতরা, "স্বামী রে, তুমার মারে তো এখনো মারতে পারলায় না, যাও, যাও, তুমার বৃদ্ধ মারে বাড়ির সীমানাত থাকিয়া দূরই নিয়া রাখিলাও, কারণ তুমার ওই বৃদ্ধা মারে আমি লগে রাখতে পারতাম নায়। তুমার যদি প্রয়োজন পড়ে, তুমার মারে লইয়া তুমি থাকো, এই ঘরর মধ্যে তুমি হামাইতে পারতায় নায়। এই ঘরর পালঙ্গ তো আমার বাড়িত থাকিয়া আনছি, আমার টাকা পয়সা দিয়া ওই বিল্ডিং বালাখানা বানাইছি। ও স্বামী, এই ঘরর মধ্যে যদি তুমি থাকতায় চাও, তুমার মারে দুনিয়াত থাকি বিদায় করো, নতুবা তুমার মারে আগলা ওই বাড়ির সীমানার দূরইত নিয়া তুমি রাখো।
অউ আল্লার বান্দায় কিতা করতা, আগলা ঘর বানাইয়া, এখান কুড়ে ঘর বানাইয়া, তান সীমানার হদারো নিয়া মারে থইলা। আরো কিছুদিন পরে আবারও বিবিয়ে কয়, "ও স্বামী, তুমার মা এখন থাকিয়াও বেজান চেতাইন, তুমার মারে তুমি বিদায় করো, নতুবা ঘরর মধ্যে তুমার জাগা নাই।" অউ আল্লার বান্দা রাত্রিবেলা তাহাজ্জুদ অউ কুড়ে ঘরর মধ্যে গিয়া হামাইলা, বিবির মহব্বতো পড়িয়া, বিবির কথা হুনিয়া, আতর মধ্যে একটা মুগরি লইয়া মার কুড়ে ঘরর দরওয়াজার সামনে গেছইন। অউ সময় এখানো গিয়া হুনইন, মায় কান্দিতরা, সজদার অবস্থাত, সজদার অবস্থাত পড়িয়া আল্লার কাছে কান্দিতরা আর কইতরা, "ও দয়ার মালিক, আজকে দীর্ঘদিন অইগেছে আমার ছেলের মুখ দেখিয়ার না। ও আল্লাহ, আমারে যুদি মৃত্যু দেও, অত সময় পর্যন্ত মৃত্যু দিও না, যত সময় পর্যন্ত আমার ছেলের মুখ আমি দেখমু না।" এদিকে সন্তান আতর মধ্যে মুগইর লইয়া রেডি মারে মারবার লাগিয়া, ওই পাষাণ দিলওয়ালা আল্লার বান্দা বিবির মহব্বতর মধ্যে পড়িয়া মার ঘরর মধ্যে হামাইছইন। মায় সজদা দিতরা, ওই সজদারত অবস্থাত মায় কান্দিতরা। আল্লার বান্দায় মুগইর দি গিয়া মার মাথার মধ্যে আঘাত করি লাইছইন। মা জমিনর মধ্যে পড়ি গেলা। ফিরিয়া মায় চাইয়া দেখইন আমার জাদুমণি আমার মাথার মধ্যে আঘাত করছে। অউ সময় মায় কইতরা, কান্দি কান্দি কইতরা, "বাবা রে, আমি তুমার উপরে কুনু নারাজ নায়, আমি অউ মাত্র আল্লার কাছে দোয়া করছি, ও আল্লাহ, আমার মৃত্যুর আগে আমার ছেলের মুখ দেখাইও। আল্লায় আমার দোয়ারে কবুল করছইন, এখনো আমার মৃত্যু অইছে না। বাবা, তুমার মুখ আমি দেখিলাইছি, বাবা, আমি সব ভুলি গেছি, তুমার উপরে কুনু নারাজ নায়।" অউ আল্লার বান্দায় আব্দুল কাদের জিলানীরে কইতরা, ওইভাবে আমার আঘাত পাইয়া আমার মা দুনিয়ার জমিন ছাড়ি দিছইন। আব্দুল কাদের জিলানীর সামনে অউ আল্লার বান্দায় বয়ান করতরা, "ও আব্দুল কাদের জিলানী, ও জামানার ওলি, যেই সময় আমি আমার মারে বিদায় করি লইলাম, হঠাৎ আমার ব্রেইনর মধ্যে চিন্তা আইলো, আহারে, আমি কুন কাম করলাম? আমার বিবির মহব্বতো পড়িয়া যাইন আমারে জনম দিলা, তানে দুনিয়ার জমিন থাকি বিদায় করি লইলাম। ও আব্দুল কাদের জিলানী, বাড়ির মধ্যে গিয়া আমার বিবিরে তালাক দিলাম, তারপরেও দিলো শান্তি পাই না, কারণ আমার আত দিয়া আমার মার মাথার মধ্যে আঘাত করছি। ও আব্দুল কাদের জিলানী, আমার দুখান আতরে কাটিয়া ফালাইলাম, তারপরে আমার দুই পাও দিয়া আটিয়া গিয়া আমার মার মাথার মধ্যে আঘাত করছি। ও আব্দুল কাদের জিলানী, আমার দুখান পাওরে আমি কাটি লাইলাম, তারপরেও শান্তি পাই না। ও আব্দুল কাদের জিলানী, আজকে 10 বছর অইগেছে, মক্কা মদিনা গড়ি গড়ি আমি তোয়াফ করি, আল্লায় আমারে মাফ করিয়া দিবানি?" অউ সময় এখানো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি অউ আল্লার বান্দা থাপ্পড় মারিয়া কইলা, "যা রে যা, যা, 10 বছর নায়, 10,000 বছর যুদি মক্কা মদিনা গড়ি গড়ি ঘুরাফিরা করো, আল্লায় তুমারে মাফ দিতা নায়, কারণ তুমার উপরে তুমার মা নারাজ। যাও, যাও, মার কবরর কাছে দোয়া করো, আল্লায় তুমারে মাফ দিলাইতা পারইন। ও যুবক ভাইয়াইন অকল, ও আমার বাপ ভাই অকল, কুনুদিন মার বাপরে নারাজ করিও না। জানি না কুন সময় হায়াতর রশিরে আল্লায় কাটি দিবা, কুন সময় এখানো আপনার আমার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে আইয়া জাপট মারি দিবা রে ভাই, কুন সময় এই দুনিয়ার জমিন ছাড়িয়া যাওয়া লাগবো। ওই মার বাপ, এই দৌলত পাইয়া মার বাপর উপরে আপনে আমি নারাজ অইতাম না, উফ শব্দ কইতাম না, মার বাপরে আপনার আমার উপরে নারাজ করতাম না। আর হর অবস্থাত মার বাপর লাগি দোয়া করতাম, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। মার বাপর লাগি সব সময় দোয়া করতাম আর কইতাম, ও দয়ার মালিক, যেলাখান আমার মার বাপে হুরুবালা কুলো কাখো লইয়া পালিয়া বড় বানাইছইন, আল্লাহ, আমার মার বাপরে আপনার কুদরতি হাতর মুঠির, আমার মার বাপর উপরে ফরমাও। ওইভাবে আপনে আমি দোয়া করতাম রে ভাই। ও ভাই অকল, মার বাপর লগে আপনার আমার দিলি মহব্বত আছে, কুন কুন ভাইর মার বাপর লগে দিলি মহব্বত আছে, একটা বার আত খান্তা উঠাইয়া দেখাও। ওই আতরে আল্লায় কবুল করবা। মার বাপর লগে আপনার আমার দিলি মহব্বত আছে, ওই আত খান্তা উঠাইয়া দেখাও। ও আল্লাহ, আমরার আতরে তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তুমার মায়ার বন্দা অকলে দিলর মধ্যে জজবাত লইয়া আত বাড়াইয়া তুমারে দেখাইছইন আল্লাহ। আয় আল্লাহ, মার বাপর লাগি আমরা সারারে সদকায়ে জারিয়া হিসাবে কবুল মঞ্জুর ফরমাও, আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, মা বাপর লাগি আমরার দিলি মহব্বত আছে না? দুনিয়ার জমিনো আপনে আমি আছলাম না রে ভাই, নাপাক পানি আছলাম। অউ পানির থাকি মার বাপ দুইজনর কারণে দুনিয়ার জমিনো আপনে আমি আইছি, ওই পৃথিবীর বুকুত ভূমিষ্ঠ অইছি। আপনে আমি গোটা পৃথিবীরে আপনে আমি রঙিন হিসাবে দেখিয়ার, কিন্তু দেখলাম না অনে ওই দুইজনর, আল্লায় ওই দুইজনর উসিলায়, আল্লায় এই দুইজনর মাধ্যমে দুনিয়ার জমিনো আপনার আমারে দিছইন। ওই মার বাপর লগে মহব্বত আছে, মার বাপর লগে আপনার আমার দিলি মহব্বত আছে। শুকরিয়াতান হিসাবে আল্লার ঘর মসজিদ জন্নতর টুকরা, কুন ভাই আছো, এখান আত উঠাইয়া দেখাও, আমি 2000 টেকা ওই মসজিদর মধ্যে দান করমু, শুকরিয়াতান হিসাবে আল্লায় আমারে মার বাপরে দিছইন। কুন ভাই আছো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর তকবীর বলে আস্তে দিতাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা কামাল উদ্দিন সাহেব 2000 টাকা। আমার উস্তাদ মুহতারাম হযরত মাওলানা কামাল উদ্দিন সাহেব 2000 টাকা। আমার ভাইর নাম কিতা? সেলিমউদ্দিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব সেলিমউদ্দিন ভাই 2000 টাকা। জনাব সেলিমউদ্দিন ভাই 2000 টাকা।
ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, মা বাপর নাম শোনার লগে লগে আল্লাহ, আমরা জানি মার বাপর কারণে দুনিয়ার জমিনর মধ্যে আইছি।
শাহাবুদ্দিন ভাই।
ওই মার বাপর লগে মহব্বত থাকার কারণে তুমার মায়ার বন্দা অকলে দান করছইন আল্লাহ, তুমার কুদরতি হাতে ওই সদকারে কবুল মঞ্জুর ফরমাও, আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব শাহাবুদ্দিন ভাই 2000 টাকা, 2000 টাকা।
আব্দুল গফুর।
নারায়ে তাকবীর। দেখি আপনারার বুরা লাগিয়া আছে। নারায়ে তাকবীর। জনাব আব্দুল গফুর ভাই 1000 টাকা। জনাব আব্দুল গফুর ভাই 1000 টাকা।
আব্দুল কাদের বড়ভূইয়া।
আব্দুল কাদের, নারায়ে তাকবীর। জনাব আব্দুল কাদের ভাই 1000 টাকা। জনাব আব্দুল কাদের ভাই 1000 টাকা। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, তুমার মায়ার বন্দা অকলে দিলর মধ্যে জজবাত দেখাইতরা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, সারার দিলর জজবাতরে আপনে কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরার মার বাপরে হায়াতে তৈয়বা দান করো। যারার মা বাপ এই দুনিয়ার জমিন ছাড়িয়া গেছইন গি আল্লাহ, সারার কবররে তুমি মৌলায় জান্নাতর বাগান বানাইয়া দেও, আমিন।
নুরুল ইসলাম বা আমরা মসজিদের প্রেসিডেন্ট আব্দুল করিম সাহেব 2000 টাকা তার নামে।
আচ্ছা, আচ্ছা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব আব্দুল করিম সাহেব, এই মসজিদের প্রেসিডেন্ট জনাব আব্দুল করিম সাহেব 2000 টাকা। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, তুমার মায়ার বন্দা অকলে তারার পকেটর বায় চাইতরা না। আল্লাহ, মার বাপর মহব্বতে, মার বাপর মহব্বত দিলর মধ্যে থাকার কারণে আল্লাহ, কইতে দেরি অইছে, তুমার মায়ার বন্দা অকলে দিতে দেরি করতরা না। আল্লাহ, এই সদকাতরে তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও, জিন্দা মুর্দা সারারে মাফ ফরমাও, আওলাদ অকলে জেহনে জকি ফাহমে কামিল আতা ফরমাও, আমিন।
নাজির উদ্দিন।
নাজির উদ্দিন ভাই 500 টাকা, নাজির উদ্দিন ভাই 500 টাকা। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, তুমার মায়ার বন্দা অকলে যার যারে তৌফিক আন্দাজা দান করতরা, আল্লাহ, দিলর জজবাতরে কবুল মঞ্জুর ফরমাও, আমিন।
জমিরুদ্দিন বড়ভূইয়া 1000।
আচ্ছা, আচ্ছা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব জমির উদ্দিন সাহাব 1000 টাকা। জনাব জমির উদ্দিন সাহাব 1000 টাকা। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, ওই সদকাতরে তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও। আপনে আলিমুল গায়ব, আর মদিনার নবীজি ফরমাইছইন, এই মসজিদ ইখান আল্লাহর ঘর, মাদ্রাসা ইখান নবীজির ঘর। আল্লাহ, তুমার ঘরর মধ্যে, আয় আল্লাহ, আপনার ঘর জান্নাতর টুকরার মধ্যে বইয়া আল্লাহ আপনার বান্দা অকলর মধ্যে সাহায্য সহায়তা করতরা আল্লাহ। আল্লাহ সারার সাহায্যরে তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও, আমিন।
আব্দুল জলিল লস্কর 5000 টাকা দিবা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। দুই নায়, পাঁচ, থুড়া জোরে কইবা, নারায়ে তাকবীর। 5000-র জুকা বইছে না। নারায়ে তাকবীর। জনাব আব্দুল জলিল সাহেব 5000 টাকা। জনাব আব্দুল জলিল সাহেব 5000 টাকা। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমি তুমার আদনা এক গোলাম, গুনাহগার বান্দা। আমার জবান থাকি আল্লাহ 2000 টাকা কইছলাম। আল্লাহ, তুমার মায়ার বান্দায় তান দিলর জজবাতরে দেখাইয়া আল্লাহ 5000 টাকা ওই মসজিদ জান্নাতর টুকরা আল্লাহ 5000 টাকা দান করছইন। আল্লাহ, তান জিন্দা মুর্দা সারারে মাফ ফরমাও। আয় আল্লাহ, দুনিয়া আখিরাতর ভালাই নসিব ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, রুজি রোজগারর মধ্যে খৈরে বরকত আতা ফরমাও। আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم.
রহিমউদ্দিন লস্কর 1000 টাকা দিবা।
রহিমউদ্দিন, নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। জনাব রহিমউদ্দিন সাহেব 1000 টাকা। জনাব রহিমউদ্দিন ভাই 1000 টাকা। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আপনে তো আলিমুল গায়ব, আপনে আমরার দিলর খবর কইতায় পারো আল্লাহ। কে কুন উদ্দেশ্য নিয়া, আয় আল্লাহ, তুমার ঘর মসজিদর মধ্যে দান করতরা আল্লাহ। আল্লাহ, সারার দিলর জায়েজ মাকাসিদে হাসানা তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও, আমিন।
কাইদুল ইসলাম 1000 টাকা।
কাইদুল ইসলাম, কাইদুল ইসলাম ভাই 1000 টাকা। ও ভাই, নকল তুরা তুরা লড়ো না, আমার অনো ঘুমাই যার। কাইদুল ইসলাম ভাই 1000 টাকা। কাইদুল ইসলাম ভাই 1000 টাকা। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, ওই 1000 টাকারে তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ, তুমার মায়ার বান্দায় কুন উদ্দেশ্যে দান করছইন আল্লাহ, তান দিলর জায়েজ মাকাসিদে হাসানারে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, জানিয়ার না, তান আম্মা আব্বা জান যদি দুনিয়ার জমিনর মধ্যে জিন্দা থাকইন আল্লাহ, হায়াতে তৈয়বা দান করো, নেক আমলর তৌফিক দেও। আল্লাহ, যারার আম্মা আব্বা এই দুনিয়ার জমিন ছাড়িয়া গেছইন গি আল্লাহ, সারা বাগান বানাইয়া দেও, আমিন। 500 টাকা। কামাল উদ্দিন ভাই 500 টাকা। কামাল উদ্দিন ভাই 500 টাকা। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, যার যার তৌফিক আন্দাজা তুমার ঘর মসজিদ জান্নাতর টুকরার মধ্যে সাহায্য করতরা আল্লাহ। মদিনার নবীজি ফরমাইছইন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যেই মানুষে আল্লাহর লাগিয়া ওই মসজিদ ইখানরে বানাইবো, আল্লাহ তাবারক তাআলা জান্নাতর মধ্যে তার লাগি এখান ঘর বানাইয়া রাখবা। কউক্কা সুবহানাল্লাহ। ও মুসলমান জাতিরা, ও বাপ ভাই আর মা বইন অকল, আপনে আমি কে না চাই জান্নাতর মধ্যে আমার লাগিয়া ঘর বানানি অইতো? ওই জান্নাতর মধ্যে যদি ঘর পাইতাম চাই, আল্লাহর ঘর মসজিদ জান্নাতর টুকরার মধ্যে সাহায্য।